যাদের ঘরে প্রসাদ রয়েছে তারা এখন বাড়ি নেই বাবা।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে যে জোনটা কভার করতে চলেছি সেটা হচ্ছে madhyamgram জোন। তো madhyamgram জোনকে আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয় পুরো madhyamgram এর ভালো ভালো পুজোগুলো দেখার জন্য। তো প্রথম যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে তোমরা যদি ট্রেনে করে madhyamgram আসো তো madhyamgram তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে তোমরা কি কি পুজো দেখতে পারবে এবং madhyamgram স্টেশনেই এসে তোমাদের ঘোরাটা শেষ হবে। তো সেইটাই তোমাদের সামনে আজকে তুলে ধরতে চলেছি। তো চলো বেশি বকবক না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা আমার ভিডিওটা যদি ভালো করে দেখো, আমি একটার পর একটা যেই যেই প্যান্ডেলে যাচ্ছি তাদের নাম ওইভাবে লিস্টেডভাবে আমি ডিসক্রিপশানে দিয়ে রাখছি। সেই নামগুলো তোমরা গুগলে সার্চ করলে কিন্তু সেই প্যান্ডেলগুলোর লোকেশান কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখন এসে গেছি রবীন্দ্রপল্লী অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এবছর ওনাদের ভাবনা কিন্তু রাজস্থানের হাওয়া মহল। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
যাদের ঘরে প্রসাদ রয়েছে তারা এখন বাড়ি নেই বাবা।
এখন চলে এসেছি নেতাজি সংঘের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
কারখানা এখনো শুরু হয়নি। এরকম দুটো দুই সাইডে দুটো বাঁশ করে ভাড়া করা হয়েছে। সিলিং এর ডিউটি করছে, সিলিং নয়, তারপর
এখন চলে এসেছি চণ্ডীগড় ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পুজো প্যান্ডেলের সামনে। চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। বিশাল প্যান্ডেল করেছে ওনারা এবছর, প্যারিসের অপেরা হাউস বানিয়েছে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এবার বন্ধুরা এই সামনের দিকে গিয়ে আমি রেল লাইনটা ক্রস করে ওপারে চলে যাব, মানে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাব, মানে আপনার madhyamgram চৌমাথার দিকে চলে যাব। তো চলুন লাইনটা পার হয়ে যাই, হয়ে তারপরে আপনারা যেই রাস্তাটা, লাইনটা পার হওয়ার পর যে রাস্তা দিয়ে যাবেন, কিছুটা এগিয়ে ডান সাইডে একটা রাস্তা চলে যাবে, বড় রাস্তা, কাউকে জিজ্ঞাসা করে নেবেন, থার্টি ফার্স্টের গলি। ওই গলি দিয়ে সোজা নিউ ব্যারাকপুরের দিকে যেতে থাকবেন, আর বাকি পুজোগুলো তারপরে ওই রাস্তাতেই সমস্ত পড়বে। তো চলুন যাওয়া যাক। এখন চলে এসেছি ত্রিপল্লী একক সংঘের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন চলে এসেছি যুবগোষ্ঠীর পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন এসে গেছি madhyamgram বিধানপল্লী সার্বজনীনের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
এখন চলে এসেছি নবারুণপল্লীর পূজা প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখন এসে গেছি কিরণ পার্ক অধিবাসীবৃন্দের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যায়। এই প্যান্ডেলটি কিন্তু বন্ধুরা দুর্গাপুজোর সময় আহিরিটোলা যুবকবৃন্দে কিন্তু হয়েছিল, সেই থিমটি এখানে উপস্থাপিত হয়েছে। তো চলুন ধীরে ধীরে মাতৃ প্রতিমার কাছে এগিয়ে যাওয়া যাক। এখন এসে গেছি শৈলেশনগর দোহারিয়া যুবকবৃন্দের পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
দেখুন বন্ধুরা, এই যে প্যান্ডেল দিয়ে বেরালাম, বেরিয়ে এই যে আমি এখন যশোর রোডে রয়েছি। যেহেতু আমরা স্টেশন দিকে শুরু করেছিলাম ঘোরাটা, আবার এই ঘোরাটা আমরা স্টেশনেই শেষ করতে হবে, যেহেতু আপনাদের ফিরতে সুবিধা হবে। কিন্তু আপনাদের বাড়ি যদি যশোর রোড সংলগ্ন হয়ে থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই যে আপনারা এখান থেকে এক্সিট করেই এই দিকটা কিন্তু সোজা এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছে যশোর রোডে, আর এই দিকটা madhyamgram বারাসাতের দিকে যাচ্ছে। আপনারা যদি আবার স্টেশনে ফেরত যেতে চান তাহলে এই প্যান্ডেলটা যেই পারে রয়েছে এই পার থেকে রাস্তার সোজা ওই পারে চলে যাবেন। ওখান দিয়ে madhyamgram স্টেশনের অটো আছে, সেই অটো ধরে দেখুন অটো যাচ্ছে, সেই অটো ধরে কিন্তু আপনারা সোজা আবার madhyamgram স্টেশনে পৌঁছে যেতে পারেন।